মতো আজকেও আমি আপনাদের সামনে লাইভে একটি ভিডিও নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে বা সেই বিষয়টি হচ্ছে, সেটি হচ্ছে এই Hemoforte 200 ml syrup. আমরা জানবো এই Hemoforte 200 ml syrup এটি কি, এছাড়া যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আসুন যে এই Hemoforte 200 ml syrup রয়েছে, এই সিরাপ আপনি কখন কোন সমস্ত কন্ডিশনে আপনি ইউজ করতে পারেন বা ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। তাহলে এই সিরাপের ইউজ জানার পূর্বে অবশ্যই আমাদের সমস্যা কিন্তু যেমন নির্দেশ দিয়ে থাকে সেই জলের সঙ্গে মিশিয়ে। আসুন এবার আমরা জানব।
আসুন তাহলে এবার আমরা জানলাম যে এই মেডিসিন আপনি কোন সমস্ত কন্ডিশনে ইউজ করবেন বা খাবেন, তাহলে ডোজটাও আজকে আমরা জানলাম। তাহলে এবার আমাদের জানতে হবে যে এই মেডিসিন কি ব্রেস্টফিডিং বা প্রেগনেন্সি মহিলা তাদেরকে চলবে? এই মেডিসিন ব্রেস্টফিডিং বা প্রেগনেন্সি অবস্থাও কিন্তু এই মেডিসিন চলবে, কারণ যখন বাচ্চা দুধ পান করে তখন কিন্তু মায়ের যে দুধটা মিশ্রিত হাড়, এই যে হাড় রয়েছে বা এই মাংস রয়েছে তার মধ্যে থেকে নিঃসৃত আসে, ফলে কিন্তু মায়ের হাত পা গুলো ঝিনঝিন করে, ক্যালসিয়ামের কমি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই মেডিসিন কিন্তু চলবে। আসুন এবার আমরা জানবো যে এই নেওয়ার পরে মেডিসিন যারা লিভার, কিডনি বা হার্টের রোগী তাদেরকে কি চলবে? এই সমস্ত রোগীদের চলবে, কিন্তু এদের সামান্য সামথিং একটু ক্ষতি রয়েছে, তার মধ্যে যদি সে অনুভব করতে পারে তাহলে ভমিটিং, বমি হতে পারে, এছাড়া কঠিন হতে পারে বা